আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, ভিডিওতে দেখানো এই ম্যাটেরিয়ালের নাম গার্মেন্টসের ভাষায় বলা হয় মেটাল লেবেল, মেটাল ট্যাগ অথবা মেটাল প্লেট লেবেল। যাই হোক, আজকে ভিডিওর মূল আলোচনা বিষয় হচ্ছে এই মেটাল লেবেল বা মেটাল ট্যাগকে কীভাবে গার্মেন্টসে জয়েন করা যায় প্রোডাকশনের সাথে এবং খুব নিখুঁতভাবে, কোনো হ্যান্ড নিডল দিয়ে নয়, অটোমেটিক মেশিনের মাধ্যমে অটোমেটিকভাবে এই কাজ কীভাবে উৎপাদন বাড়িয়ে প্রোডাকশন ঠিক রেখে করা যায় সেটি দেখাবো আজকের ভিডিওতে। ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আছে আমি আবু ইউসুফ, আপনারা দেখছেন Blakk Lens Zone. এই মেটাল লেভেলকে গার্মেন্টসে জয়েন করার জন্য আমি ব্যবহার করেছিলাম Brother BE438HS মডেলের বাটন মেশিনকে, যে মেশিনের মাধ্যমে প্রোডাকশন ঠিক রেখে খুব সুন্দর এবং নিখুঁতভাবে এই মেটাল লেভেলকে আমি গার্মেন্টসে জয়েন করেছিলাম। সেই জন্য আমাকে একটি Program করে নিতে হয়েছিল কম্পিউটারের মাধ্যমে। Brother এর নিজস্ব একটি অ্যাপস আছে, যেটা দিয়ে কম্পিউটারের মাধ্যমে খুব সুন্দরভাবে খুব নিখুঁতভাবে Program করা যায়, যা মনিটর বা প্যানেলে করা অত ইজি না, এতটা সহজ হয় না। চলে আসলাম প্যানেলে, দেখতে পাচ্ছেন এখানে Program করা আছে। এখন এই প্রোগ্রামের মাধ্যমেই সুইং হবে, যেভাবে আমি কম্পিউটারে Program করেছিলাম সেভাবেই সুইং হবে। এই হচ্ছে মেটাল। এখন একে আমি গার্মেন্টসে জয়েন করব। দেখুন, মেটাল লেভেলের মাপ অনুযায়ী আমি ফিট কেটে নিয়েছিলাম। ফিট কেটে তার মধ্যে মেটাল লেভেলকে চাপ দেওয়ার জন্য একটি স্প্রিং ব্যবহার করেছিলাম ফিটের মাধ্যমে, নাট দিয়ে আটকিয়ে খুব শক্তভাবে এবং একটু শক্ত জাতের স্প্রিং ব্যবহার করেছিলাম, যাতে করে ভালোভাবে মেটাল লেভেলটিকে চাপ দিয়ে ধরে রাখতে পারে, কোনোভাবে যেন উপরে উঠতে না পারে নিডেলের সাথে সাথে। দেখতে পাচ্ছেন সুইং হচ্ছে খুব সুন্দরভাবেই। এই হচ্ছে আমার সুইং করা গার্মেন্টস, এই হচ্ছে টপ পার্ট। এবং ইনসাইডে যদি দেখি, ইনসাইডের সুইং সেলাই খুবই সুন্দর এবং মসৃণভাবে হয়েছে। জাস্ট একটি Program তৈরি এবং মেশিনে ইনপুট করে এই কাজটি সম্পন্ন করেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।